হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনার সামনে আমি আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো মাদারবোর্ড কম্বো প্যাকেজ। একটা মাদারবোর্ডের সাথে আপনারা র্যাম, প্রসেসর এবং কুলিং ফ্যান সাথে ফ্রি পাবেন। তাহলে শুরু করি। এই যে আপনারা সেন গিগাবাইট, সাথে একটা গেমিং র্যাম পাইবেন। গিগাবাইট মাদারবোর্ড G41 DDR3, processor থাকবে আপনার ডুয়েল কোর প্রসেসর থাকবে, আর র্যাম থাকবে 2 জিবি। এই প্যাকেজটা পাইছেন আপনার মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় অরিজিনাল গিগাবাইটের বোর্ড পাইতেছেন 1500 টাকা। এছাড়া আপনার এদিকে আছে আপনার যে ইন্টেল G41, এর মধ্যে আপনার পাইবেন একটা কুলিং ফ্যান, একটা র্যাম, দাম পড়বে মাত্র 1500 টাকা। এছাড়া আপনার আছে আপনার গিগাবাইট A61, এটা আপনারা র্যাম নিতে পারেন 2 জিবি র্যাম, আর প্রসেসর থাকবে i3 থাকবে প্রসেসর, আর র্যাম থাকবে 2 জিবি। এটা দাম পড়বে মাত্র, কুলিং ফ্যান সহ নিতে পারেন, দাম পড়বে মাত্র 3000 টাকা। তাহলে আপনার এই যে 61 আছে, 61 কুলিং ফ্যান, র্যাম, প্রসেসর এগুলো সহ নিতে পারবেন, মাত্র পড়বে 3000 টাকায়। 2 জিবি র্যাম আর প্রসেসর থাকবে কোর i3, RAM থাকবে 2 জিবি, এটার দাম পড়বে মাত্র 3000 টাকা। হ্যাঁ, এছাড়া আপনার আছে আপনার এই যে গেমিং আছে, গেমিং মাদারবোর্ড 260। আপনারা যারা এই মাদারবোর্ড নিতে চান, এটা পড়বে আপনারা কোর i3-তে নিলে, আর র্যাম তো আপনারা এটা তো যেহেতু DDR4, 2 GB RAM হয় না, সেক্ষেত্রে নিতে হবে আপনাকে 4 জিবি, 4 জিবি হয় না, 8 জিবি, 8 জিবি র্যাম নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 7000 টাকা। প্রসেসর থাকবে কোর i3 7 generation, আর র্যাম থাকবে আপনার 8 জিবি, সাথে কুলিং ফ্যান থাকবে একটা ফ্রি থাকবে কুলিং ফ্যান, একটা কুলিং ফ্যান ফ্রি পাবেন, কুলিং ফ্যান পাইবেন। এবার আপনার 110, 110, এটা আপনারা যদি আপনার 8 জিবি র্যাম আর প্রসেসর থাকবে আপনার কোর i3 6 generation, সাথে কুলিং ফ্যান থাকবে, এর দাম পড়বে মাত্র 5000 টাকা। এটা আপনার 81, 81, 4 জিবি আর র্যাম থাকবে 4 জিবি, প্রসেসর থাকবে কোর i3, আর কুলিং ফ্যান থাকবে, এটা দাম পড়বে মাত্র 4000 টাকা। স্টকে আরও অনেক অ্যাভেলেবল আছে, দেখছেন 110 আছে, 110 দেখছেন, এগুলো সব 110 মাদারবোর্ড। তারপরে আছে আপনারা 510 মডেল আছে, ইসোনিক আছে, যারা ইসোনিক দেখছেন সেক্ষেত্রে তারা আর কমে নিতে পারবেন। গিগাবাইট 81 মাদারবোর্ড আছে, এগুলো হচ্ছে আপনারা 4 জিবি থাকবে আর কোর i3 processor থাকবে, মাদারবোর্ড কুলিং ফ্যান থাকবে, এর দাম পড়বে মাত্র 4000 টাকা। অ্যাসরক ব্র্যান্ডের আছে, অ্যাসরক আপনারা 61-এর নেন, 61-এর 2 জিবি র্যাম আর প্রসেসর কোর i3, cooling fan থাকবে, তাহলে সেটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
আর আপনারা যারা ইসিলিংক ব্র্যান্ডের নেবেন, ইসিলিংক ব্র্যান্ডের 2 জিবি, 2 জিবি আপনার কুলিং ফ্যান থাকবে, প্রসেসর থাকবে আপনার ডুয়েল কোর। এটা নিতে মাত্র 2000 টাকায়। Core i3 A61, processor থাকবে আপনার ডুয়েল কোর। আর কোর i3 নিলে এটার দাম পড়বে 2500 টাকা, আর ডুয়েল কোর নিলে এটার দাম পড়বে 2000 টাকা। র্যাম থাকবে 2 জিবি, কুলিং ফ্যান সাথে থাকবে ফ্রি। আর স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, সবাই আমার স্ক্রিনের নাম্বারটার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুক সেল বাজারও আছে। আমি নাম্বারটা বলতেছি 01756824205। নাম্বারটা আবার বলতেছি 01756824205। ঠিক আছে, আজকের মতো এখানে বেঁধে নিলাম। আসসালামু আলাইকুম।